ঐতিহাসিক জয় টিম India র, Oman কে হারিয়ে ঐতিহাসিক জয় তুলে নেয় team India. CAFA Nation Cup দু হাজার পঁচিশে থার্ড প্লেস থার্ড প্লেসের জন্য Oman কে হারিয়ে ঐতিহাসিক জয় তুলে নেয় টিম India. একবার ভেবে দেখো ভাই, যখন আমরা মালয়েশিয়ার রিপ্লেসমেন্ট হিসাবে আমরা যখন CAFA Nations Cup দু হাজার পঁচিশে খেলার জন্য আসি, তখন আমরা কেউ ভাবি না যে আমরা থার্ড প্লেসে ফিনিশ করব। সত্যি কথা বলে তোমরা কেউ ভেবেছিলে ভাই যে কাফা নেশন কাপে যেখানে Oman, ইরান, উজবেকিস্তান, তাজিকিস্তানের মতো টিম আছে, তাদের তাদেরকে হারিয়ে আমরা থার্ড প্লেসের যোগ্যতা অর্জন করব? এটা আমরা কখনো ভাবিনি, এটা আমরা স্বপ্নেও ভাবিনি। কিন্তু হ্যাঁ, আমরা এই এটা ভেবেছিলাম যে এখান থেকে আমরা অনেক এক্সপিরিয়েন্স নিয়ে আসবো, অনেক কিছু শিখতে পারবো। তো এইভাবে আমরা কাফা নেশন কাপে আমরা যোগদান করেছিলাম মালয়েশিয়ার রিপ্লেসমেন্ট হিসাবে, যেটা আমাদের দর্শকরা সবাই এটা ভেবেছিল যে ওখান থেকে আমরা অনেক এক্সপিরিয়েন্স নিয়ে আসবো। কিন্তু না, এক্সপিরিয়েন্স তো নিয়েইছি, সাথে আমরা থার্ড প্লেসের যে যোগ্যতা আছে সেই থার্ড প্লেসে আমরা ফিনিশ করেছি। কারণ সেটাকে আবার Oman কে হারিয়ে, যেটা একত্রিশ বছরে প্রথমবার Oman কে হারায় একত্রিশ বছরের মধ্যে এবং ইতিহাস তৈরি করে দেয়, যারা এশিয়ার টপ টিমের মধ্যে একজন Oman, তো তাদেরকে আমরা বিট করেছি বিট করেছি তাদেরকে হারিয়েছি এবং থার্ড প্লেসের জন্য আমরা হারিয়েছি, তাদেরকে হারিয়ে আমরা থার্ড প্লেসে ফিনিশ করেছি কাফা নেশন কাপে, যেখানে চ্যাম্পিয়ন হয়েছে উজবেকিস্তান। ওইদিকে উজবেকিস্তান ইরানকে হারিয়ে দিয়েছে ভাই, যেখানে ফাইনাল হয়েছিল উজবেকিস্তান আর ইরানের মধ্যে, সেখানে উজবেকিস্তান ইরানকে হারিয়ে দিয়েছে। তো যথেষ্ট এইবারে উজবেকিস্তান একটা ভালো টিম ছিল, ইরানের মতো টিমকে হারিয়ে দিয়েছে, যাদের টোয়েন্টি র্যাঙ্কে আছে ফিফা র্যাঙ্কিংয়ে, তাদেরকে হারিয়ে দিয়েছে। তো উজবেকিস্তান চ্যাম্পিয়ন হয়েছে, সেকেন্ড হয়েছে ইরান, আর আমরা থার্ড প্লেসে ফিনিশ করেছি। তো ভিডিওতে ডিটেলসে যাওয়ার আগে আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো। আর আজকে হ্যাঁ আটটা পঁয়তাল্লিশে under twenty three India versus বুরিনের match আছে, তো সেখান সেই ম্যাচের নিয়েও কথা বলবো। তো আমাদের ইন্ডিয়ান ফুটবলকে এগিয়ে নিয়ে যেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো ভিডিওতে আগে বাড়া যাক। তো আমরা CAFA Nations Cup দু হাজার পঁচিশে থার্ড প্লেসে ফিনিশ করি, যেখানে আমরা স্বপ্নেও ভাবিনি যে আমরা Oman কে হারিয়ে থার্ড প্লেসে ফিনিশ করব, যেখানে Oman, ইরান, উজবেকিস্তান, তাজবি তাজিকিস্তান বা আদার্স ভালো ভালো টিম, তুর্কমেনিস্তান, এইসব টিম কাফা নেশন কাপে খেলার পরেও আমরা থার্ড প্লেসে ফিনিশ করবো, এটা আমরা কখনোই আশা করিনি যে আমরা থার্ড প্লেসে ফিনিশ করব। কিন্তু আমরা এখান থেকে এক্সপিরিয়েন্স যে নিয়ে আসবো সেটা আমরা আশা করেছিলাম আমাদের Indian football টিম, কিন্তু আমরা থার্ড প্লেসে ফিনিশ করেছি। What a coach, অসাধারণ কোচিং দক্ষতা দেখিয়েছে Khalid Jamil, অসাধারণ প্লেয়াররা পারফরমেন্স করেছে আমাদের ইন্ডিয়ার প্লেয়াররা, যেখানে মোহনবাগানের প্রায় যে প্লেয়ারগুলো আছে মোহনবাগানের, যা যেখানে অর্ধেকেরও বেশি প্লেয়ার প্লেয়িং ইলেভেনে থাকে, তো সেই প্লেয়ারগুলোকে মোহনবাগান ছাড়েনি। তাদেরকে না নিয়ে যাওয়ার পরেও আমরা যে থার্ড প্লেসে ফিনিশ করেছি কাফা নেশন কাপে, তো এটা ঐতিহাসিক জয় বলবো না তো কী বলবো ভাই, এটা ঐতিহাসিক জয় যে আমরা এই ঐতিহাসিক জয় নিয়ে কাফা নেশন কাপে থার্ড প্লেসে ফিনিশ করেছি Oman কে হারিয়ে।
তো কালকে যদি Oman বিরুদ্ধে আমরা যদি প্লেইং ইলেভেনের দিকে নজর রাখি, আমি এর আগের ভিডিওতে যেরকম বলেছিলাম যে যে ফরমেশনে খেলবে এবং যারা প্লেইং ইলেভেনে থাকতে পারে অলমোস্ট তারাই ছিল, কেবলমাত্র দানিশ ফারুক আর দানিশ ফারুক আর নিখিল প্রভু ছাড়া আমি সবাইকে বলেছিলাম যে এরা প্লেইং ইলেভেনে থাকবে। তো কালকে Khalid Jamil four five one ফরমেশনে খেলিয়েছিল, যেখানে গুরপ্রীত সিং সন্ধু গোলকিপার ছিল আর গুরপ্রীত সিং সন্ধু কালকে পারফরমেন্স করেছে। কাল যেভাবে ভালপুয়াকে এবং নতুন যে প্লেয়ারগুলোকে যে সাপোর্ট করেছে, অসাধারণ সে সাপোর্ট করেছে এবং সে ডিফেন্স লাইনটাকে যেভাবে কন্ট্রোল করেছে গুরপ্রীত সিং সন্ধু অসাধারণ পারফরমেন্স করেছে কালকে। তো গুরপ্রীত সিং সন্ধু ছিল গোলকিপার, এটাতে কারো ডাউট ছিল না যে ওই থাকবে। এবং যে চারজন ডিফেন্ডার ছিল ভালপুয়া, রাহুল বেকে, আনোয়ার আলী, মোহাম্মদ দুবিস, এই চারজন ডিফেন্ডার ছিল। এবং যে পাঁচজন মিডে ছিল, ছান্তে ছিল, মহেশ ছিল, দানিশ ফারুক ছিল, নিখিল প্রভু আর বিক্রম প্রতাপ সিং, এরা ছিল মিডফিল্ডে। এবং অ্যাজ এ স্ট্রাইকার হিসাবে খেলছিল ইরফান। তো একজন স্ট্রাইকার হিসাবে খেলছিল ইরফান এবং অসাধারণ পারফরমেন্স করে ফার্স্ট হাফে তারা শূন্য শূন্য অবস্থায় ড্র করে এবং সেকেন্ড হাফে ছাপ্পান্ন মিনিটের মাথায় Oman একটা অসাধারণ গোল করে, যেটা আমাদের ডিফেন্সরা বুঝতেই পারেনি, গুরপ্রীত সিং সন্ধু বুঝতে পারেনি। আর যদি বুঝতে পারতো তাহলে গুরপ্রীত সিং সন্ধুরও কিছু করার ছিল না ভাই। অসাধারণ একটা গোল করে Oman, কিন্তু চেঞ্জ করে Khalid Jamil কিছু চেঞ্জ করে, তারপর উদান্তা আসে, উদান্তাকে সুযোগ দেয় এবং উদান্তা একটা অসাধারণ গোল করে অসাধারণ হেড নিয়ে আমাদেরকে এক একে সমতায় ফেরায় এবং আমরা এক একে সমতায় ফেরাই আশি মিনিটের মাথায়। তারপর আমরা এক্সট্রা টাইম খেলি, এক্সট্রা টাইমে তিরিশ মিনিট যে এক্সট্রা টাইমে সেখানে Oman একটা রেড কার্ড পায়। তো সেই রেড কার্ড পাওয়াতে আমরা আরও ভালোভাবে ফিরে আসি ম্যাচের মধ্যে এবং আমরা প্লেনটিকে যাই, যেখানে এক্সট্রা টাইমেও গোল হয়নি, প্লেনটিকে যাই এবং প্লেনটিকে দুই তিন গোলে আমরা উইন হয়ে যাই। যেখানে সিং সন্ধু অসাধারণ লাস্ট সেভটা করে বা ওদের ফার্স্ট দুটো কিক বাইরে মারে, আমাদের আনোয়ার আলী আর উদান্তা সিং, আনোয়ার আলী সেভ করিয়ে দেয় এবং উদান্তা সিং বলটা উপরে উড়িয়ে দেয়। লাস্ট যেটা মোস্টলি উইনিং গোল ছিল, উইনিং শট ছিল, সেখানেই উদান্তা ম্যাচ বল উড়িয়ে দেয় একদম পোস্টের উপরে এবং লাস্টে গুরপ্রীত সিং সন্ধু অসাধারণ সেভ করে CAFA Nations Cup দু হাজার পঁচিশে থার্ড প্লেসের জন্য Oman কে হারিয়ে দেয় এবং ঐতিহাসিক জয় তুলে নেই আমরা India. দারুণ কোচের দক্ষতা দেখিয়েছে Khalid Jamil, অসাধারণ পারফরমেন্স করেছে ছেলেরা, যেখানে আমরা ভাবতেই পারিনি যে CAFA Nations Cup দু হাজার পঁচিশে আমরা থার্ড প্লেসে শেষ করব। যেখানে ফার্স্ট হয়েছে উজবেকিস্তান, সেকেন্ড হয়েছে ইরান। আর ইরান উজবেকিস্তান ইরানকে হারিয়ে দিয়েছে, একবার ভেবে দেখো ইরানকে। তো উজবেকিস্তান এইবারে যথেষ্ট স্ট্রং টিম ছিল। উজবেকিস্তান ইরানকে হারিয়েছে, Oman কে বিট করেছে তারা এবং তারা ফার্স্ট হয়েছে, কাফা নেশন কাপে ফার্স্ট হয়েছে। ইরান সেকেন্ড, থার্ড প্লেসে আমরা শেষ করেছি, যেটা অবশ্যই আমাদের কাছে সম্মানের বিষয়। আর যোগ্যতা, আমাদের যে কোয়ালিটি ফুটবল আস্তে আস্তে ফিরে আসছে, আমাদের যে স্বর্ণযুগ আস্তে আস্তে ফিরে আসছে, মহিলা বলো, আন্ডার টোয়েন্টি থ্রি ছেলেরা বলো এবং আমাদের সিনিয়র টিমরা। তো এটা হচ্ছে হয়তো আমাদের সোনালি সুযোগ চলছে সোনার আমাদের ইন্ডিয়া টিমের এই সময়টা। তো যথেষ্ট এভাবেই ইন্ডিয়া টিম এগিয়ে যাক, এভাবেই আমাদের দর্শক সাপোর্ট করতে থাকুক, এটাই চাইবো। আর আজকে আটটা পঁয়তাল্লিশে আন্ডার টোয়েন্টি থ্রির বুড়ির এগেনস্টে ম্যাচ আছে, যেখানে বুরিনের এগেনস্টে ম্যাচ আছে, যেখানে এটাতেই ফল হবে যে আমাদের India সত্তর থেকে আশি পার্সেন্ট কি কনফার্ম করতে পারবে এএফসি এশিয়ান কাপ দু হাজার ছাব্বিশে, যেটা সৌদি আরবিয়াতে হবে। তো আজকে বুরিনকে প্রায় চোদ্দো পনেরো গোল যদি মারে তাহলে সত্তর থেকে আশি পার্সেন্ট চান্স থাকবে আজকে। আর আবার পরমবীর আমাদের ডিফেন্সে খেলতে পারবে না, কারণ দুটো একটা রেড কার্ড আছে তার, তো ডিফেন্সে কে খেলবে এটা আবার একটা অসুবিধা আছে, পরমবীরের জায়গায় কে খেলবে। তো মুসাদ নসা অসাধারণ কোচিং করেছে, আমাদের আন্ডার টোয়েন্টি থ্রি ছেলেরা অসাধারণ পারফরমেন্স করছে। তো আশা করছি যে না গোল কনসিড করে প্রায় প্রায় তারা চোদ্দো পনেরোটা গোল মারবে বুরিনকে, এবং ফোর থ্রি থ্রি ফরমেশনে খেলাবে। আবার যে প্লেয়ারগুলো খেলছিল সেই প্লেয়ারগুলোই খেলবে স্টার্টিং ইলেভেনে আগে, যেরকম অ্যাটাকিংয়ে পার্থিব গগৈ, মোহাম্মদ সানা আর সোহেলকে দেখতে পেয়েছি আমরা, সেই অ্যাটাকিংই থাকবে। ডিফেন্ডারে পরমবীরের জায়গায় অন্য কেউ আসবে, বাকি রনি আর যারা ডিফেন্ড করছিল তারাই খেলবে। তো দেখা যাক আজকের ম্যাচে কী হয়, আন্ডার টোয়েন্টি থ্রিরা কেমন ফল করে, ভালো ফল করতে পারে কি না পারে না। আশা করছি বেটার ফল করবে, বেটার রেজাল্ট করবে, কারণ বুরিন অত ভালো টিম না, যেখানে বাইরিন তাদেরকে তেরো গোল মেরেছে, এ দশ গোল মেরেছে, কাতার তেরো গোল মেরেছে, সেখানে আমরাও আশা রাখতে পারি যে চোদ্দো পনেরোটা গোল আমরা মারতেই পারি। তো দেখা যাক কী হয়। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, সাবস্ক্রাইব করতে কেউ বলে না, কারণ সাবস্ক্রাইব করলে এবং লাইক করলে আমি মোটিভেটেড পাই ভিডিও বানানোর জন্য। তো প্লিজ তোমরা সবাই সাবস্ক্রাইব করো, ইন্ডিয়ান ফুটবলকে যাতে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তো সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।